চলে এলাম বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দুপুরে রান্নাবান্না নিয়ে। চলো রান্নাবান্না বসিয়ে দিয়ে, অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বুঝেছো? তা সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আর এই দেখো এখন এই যে গ্যাসটা ধরিয়ে দিই। আমার রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এ দেখো আজকে রান্না করবো হ্যাঁ হাঁসের ডিম। এখানে দেখো তিনটে হাঁসের ডিম, এই যে এই বড় বড় এগুলো হচ্ছে হাঁসের ডিম, আর এই ছোটো ছোটো দুটো হচ্ছে পোলট্রির ডিম। আজকে ডিমের ঝোল করবো, আর বলছি তাহলে ডিম ডিমটা সিদ্ধ বসিয়ে দিই, আর ডিম সিদ্ধর সাথে আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আর করবো বন্ধুরা কচুরলতি। কচুরলতি খেতে তো বেশিরভাগ মানুষই খুব ভালোবাসে, আর আমরাও ভালোবাসি। কচুরলতিটা একটু গরম জলটা হচ্ছে, এটা অল্প একটু ভাপ দিয়ে ফেলে দেবো। কচুরলতি করবো চিংড়ি মাছ দিয়ে, এই দুই রকমই আজকে রান্না করবো। আর ভাত হচ্ছে ঘরে। ডিম আলু সিদ্ধের মধ্যে একটু লবণ দিয়ে দিই। জলটা ফুটছে, এখন কচুরলতিটা পুরো সিদ্ধ করবো না, একটু ভাপ দিয়ে ফেলে দেবো। এগুলো চালানি লতি তো, এগুলোতে গলা চুলকায় না। কড়াইতে দিয়ে দিলাম তেল, দেবো রাঁধুনি ফোড়ন। আমি রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনি ফোড়ন দিলে না খুব সুন্দর একটা সেন্ট আসে। আর একটু সর্ষে বাটা দেবো, শিলে সর্ষে রেখেছি, আজকে সর্ষে বাটা দিয়ে করবো, সামান্য একটু সর্ষে দেবো। দিয়ে দিচ্ছি লতিটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। আর তোমার আমি চিংড়ি মাছটা ভাজবো না, চিংড়ি মাছটা এর মধ্যেই দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছটা ভাজলে না ছিটকে ছিটকে হয়ে যায়, ওই জন্য এর মধ্যে দিলে খেতে দারুণ টেস্ট হয়। এই দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই আছে, একদম ছোটো ছোটো না। এর মধ্যে এটা হতে হতে চিংড়ি মাছ আমার হয়ে যাবে। সামান্য একটু জল দেবো। দেবো বন্ধুরা এর মধ্যে লঙ্কা বাটা। এই দেখো আমি লঙ্কা বেটেই রাখি, লতিতে একটু ঝাল ঝাল তো হতেই হবে। নামানোর আগে সর্ষে মিষ্টি দেবো। এই হচ্ছে রান্না। এবার আস্তে একটুখানি জল দিয়ে ঢেকে দেবো, ব্যাস। দেখো প্রায় হয়ে এসছে, লতি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। আর লতিতে মিষ্টি না হলে ভালো লাগবে না, আমি তো একটু তরকারিতে মিষ্টি খাই। আর দিয়ে দেবো সর্ষেটা। আমি সর্ষে অল্প একটু দিয়েছি, কেন সর্ষে গরম পড়ে গেছে না, সর্ষেটা বেশি খাওয়াটা উচিত না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যার মধ্যে সর্ষেটা দিলে খুবই টেস্টি হয়। দেখো বন্ধুরা আমার লতি রান্না হয়ে গেছে। আর তোমার লতিটা যদি পেঁয়াজ রসুন দিয়ে খাও তাও ভালো লাগে, রসুন বাটাতে রান্না করলে তাও ভালো লাগে। কিন্তু আমাদের ঘরে রসুনটা একদমই খেতে চায় না, রসুনের গন্ধ পেলে আর খাবে না, তাই আমার আবার রসুন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। যাই হোক এভাবেই রান্না করলাম, দেখতে তো খুব সুন্দর হয়েছে। ডিমের ঝোলটা আমি না বন্ধুরা সব মশলা করে রাখি, লঙ্কা বেটে রাখি, আদা বেটে রাখি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা সকালবেলা হয়ে যায়। আর আমার সকালে একটু তাড়াতাড়ি রান্না করতে হয়, আর আমি একটু দেরি করেও আসি রান্না করতে, যেহেতু আমার ঝটপট হয়ে যায়। আর ডিমগুলো একটু চিড়ে চিড়ে দিচ্ছি, মশলাপাতিগুলো ঢুকবে।
এই জন্য দেখো আমার সব মশলা, আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজটা বাটি না, পেঁয়াজ টমেটোটা, আদা রসুন লঙ্কা বেটে রাখি। কড়াইতে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফেজপাতা আর দিলাম না। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মশলা দিয়ে দেবো। এখানে টমেটো আর পেঁয়াজ বাটা আছে। দিয়ে দিলাম লঙ্কা, দেবো একটু রসুন, রসুন অল্প করে দেবো, রসুনের গন্ধ হলে আর খাবে না। এবার দেবো আদা বাটা, জিরে ধনের গুঁড়ো, এবার পরিমাণ মতো লবণ হলুদ একটু মিষ্টি দিয়ে ভালো করে কষাবো। কষানো প্রায় হয়ে গেছে। এবার এই যে সয়াবিন দেবো কটা, আমার ডিমের ঝোলে সয়াবিন খেতে খুব ভালো লাগে, কটা ছিল ভিজানো তাই দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি জল, একটু ঝোল ঝোল করবো, যেহেতু আজকে তোমার ডাল টাল কিছু নেই। আর আমি কিন্তু একদম মশলা সব কিছু দিয়েছি, কিন্তু একদম অল্প অল্প পরিমাণে, অল্প, খুব গরম পড়ে গেছে আজকে। আর ডিমটা নামানোর আগে ডিমটা দিয়ে তারপরে নামাবো। চলো এটা সিদ্ধ হোক। দিয়ে দেবো একটু গরম মশলা। ডিমের ঝোল পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, এই গরমের মধ্যে ইস থেকে একটু পাতলা ঝোল দারুণ লাগে কিন্তু। দাঁড়াও কথা করো না। এই দেখো হয়ে গেছে, একটু ঝোল ঝোল রান্না করলাম। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন ছেলেকে খেতে দেবো। চলো টাটা।